হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে আসলাম মা মৎস্যরতে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ডাকের মাধ্যমে ইলিশ মাছগুলো সতেরোশো থেকে আঠারোশো টাকা করে বিক্রি হচ্ছে। তো যাদের ইচ্ছা যে আপনারা ইলিশ মাছ খাবেন তারা এই সময় আসতে পারেন, কারণ এখন প্রচুর পরিমাণে ইলিশ পাওয়া যাচ্ছে মাওয়া ঘাটে। মাওয়া ঘাটলে আসলে আপনারা রিজনেবল প্রাইজে ইলিশ মাছ পেয়ে যাবেন। তো বন্ধুরা, যারা যারা ইলিশ মাছ পছন্দ করেন তাদের বেস্ট চয়েস হতে পারে মাওয়া মৎস্য আড়ত। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা নদীর চিংড়ি মাছ এবং বোয়াল মাছ, পাঙ্গাস মাছ ইত্যাদি নিয়ে ডালা খাড়ি ডালাখাড়ি সাজিয়ে ব্যাপারী ভাইরা বসে আছে। তো যাদের মাছ কেনার ইচ্ছা তারা মাওয়াঘাটে আসতে পারেন। তো বন্ধুরা দেখুন, নদীর সাঁচরা মাছ রয়েছে, তার মধ্যে নদীর সাঁচরা বড় বড় ইলিশ মাছ, পাবদা মাছ পাবদা মাছ সব ধরনের মাছ এই মাওয়াঘাটে এসে বসে। তো বন্ধুরা, আর দেরি না করে আপনারা মাওয়াঘাটে আসুন এবং বড় বড় মাছ কিনে নিয়ে যান। দেখুন বন্ধুরা, পাবদার কালারগুলো কত সুন্দর এবং এখানে বিভিন্ন রকমের মাছ ডাকের মাধ্যমে বিক্রি হচ্ছে। তো ডাকের মাধ্যমে যদি কেউ কিনতে চান তারা পাইকারি দরে এই মাছগুলো কিনতে পারবেন। দেখুন বন্ধুরা, মানুষগুলো এক লগে গেজাগেজি করে ঢালাঢালি ঢোয়াঢুয়ি করে কারাকারি করে এবং মাছ কিনতেছে। এখানে সব নদীর মাছ বিক্রি হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন, আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার।